প্রথমেই জানাই জয়গুরু। আজ এক বিশেষ দিনে আমরা এই শহীদনগর কালীবাড়ির মঞ্চে, মাঠের মঞ্চে আমরা উপস্থিত হচ্ছি। তো আমি এটা পরিবেশন করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কীর্তনাঙ্গের গান। বাংলার বিবিধ সঙ্গীত ধারার সবচেয়ে জনপ্রিয় ধারাটির নাম কীর্তন, এবং গ্রাম বাংলার কীর্তনকে, এই প্রাচীন ধারাকে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত করেছিলেন নিজস্ব ভূমিতে। তার কীর্তনাঙ্গের গান আমরা প্রায় সর্বতোভাবে দেখতে পাই তার অন্তরের পরমাত্মার আরাধনা। আবার সেই পরমাত্মার আত্মাই কখনো হয়ে ওঠে লীলা সঙ্গিনী অথবা প্রাণসখা। কীর্তনটি করার চেষ্টাটুকু করছি। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে দিবসে সে ধন হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়। না দেখিবে তারে পরশিবে না গো, না দেখিবে তারে পরশিবে না গো, তারি পানে প্রাণ মেলে দিলে জাগো জাগো জাগো। তারায় তারায় রবে তারি বাণী, কুসুমে ফুটিবে তাতে, না চাহিলে যারে পাওয়া যায়। তারি লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণাবাদিনীর শত দল দলে করেছে সে টলমল। তারি লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণাবাদিনীর শত দল দলে করেছে সে টলমল। মোর গানে গানে পলকে পলকে ঝলসি উঠেছে, ঝলকে ঝলকে শান্ত হাসির আলোকে ভাসিছে নয়ন পাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়। আগিনে আসে হাতে দিবসে সিংহ হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়।